আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। অবশ্যই বুঝতে পারছেন কোন দেশের জন্য সুখবর আপনাদের জন্য। নিশ্চয় দেশটি সাইপ্রাস। কি এমন সুখবর, তাহলে সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আর এই আনন্দের বার্তাটি শুধু নর্থ সাইপ্রাসের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব, তো বন্ধুরা সঙ্গেই থাকবেন। আরেকটি বিষয় আপনাদের কাছে অতি রিকোয়েস্ট করতেছি, যারা আমার ভিডিওতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন। অনেকেই আবার জানে না সাইপ্রাস মূলত কয় ভাগে বিভক্ত। আমি কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছি সাইপ্রাস মূলত দুই ভাগে বিভক্ত। তো যারা জানেন না তারা এই ভিডিও থেকে জেনে নিন, যেন পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং দালালের খপ্পরে পড়তে না হয়। একটি হলো নর্থ সাইপ্রাস আর একটি হলো সাউথ সাইপ্রাস। নর্থ সাইপ্রাস মূলত তুর্কি দ্বারা নিয়ন্ত্রিত এবং সাউথ সাইপ্রাস মূলত গ্রিস দ্বারা নিয়ন্ত্রিত। তুর্কি সাইপ্রাসের মুদ্রার নাম লিরা আর সাউথ সাইপ্রাসের মুদ্রার নাম ইউরো। অনেক দালালি আছে আবার কিন্তু সাউথ সাইপ্রাসের কথা বলে আপনাদের নিয়ে যেতে পারে নর্থ সাইপ্রাসে। তো যাওয়ার আগেই অবশ্যই তাদের সাথে ভালো করে কথা বলে নেবেন যে আপনাকে কোন সাইপ্রাসে নিতেছে, নর্থ নাকি সাউথ। এই দুটি অংশ মিলেই কিন্তু একটি দেশ যার নাম সাইপ্রাস। এই দেশটি মূলত ইউরোপের অন্তর্ভুক্ত হলেও এখনও কিন্তু সেনজেন হয়নি। সাউথ সাইপ্রাসের লোক কিন্তু নর্থ সাইপ্রাসে অনায়াসে প্রবেশ করতে পারে, কিন্তু নর্থ সাইপ্রাসের লোক সাউথ সাইপ্রাসে অনায়াসে প্রবেশ করতে পারে না। কিন্তু যদি প্রবেশ করতে চায় সেটা হতে হবে অবৈধ উপায়ে। আর এই অবৈধ পথই যেন আপনাদের জীবন অন্ধকারময় করে তুলতে পারে। তাহলে কি এমন সুখবর আছে সাইপ্রাসের জন্য? তাহলে মূল আলোচনায় ফিরে যাই। আর এই সুবিধাটি মূলত আমি নর্থ সাইপ্রাসের জন্য বলে থাকবো ভিডিওতে। 2021 সালের জানুয়ারি মাস থেকে যে সমস্ত বন্ধুরা সাইপ্রাসে অর্থাৎ নর্থ সাইপ্রাসে অবৈধ উপায়ে আছেন তাদের জন্য একটি বিশাল সুযোগ আছে বৈধ হওয়ার জন্য। এই বিষয়টি আসলে এই ভিডিওতে তুলে ধরব। অনেক বাংলাদেশি এবং পাকিস্তানি ইন্ডিয়ান ভাই বোন আছে যারা অবৈধ উপায়ে নর্থ সাইপ্রাসে একাধারে কাজ করে যাচ্ছেন, এমনকি পুলিশের ভয়ে তারা নিশ্চুপ রয়ে গেছেন, এমনকি কোনো কাজ করতে তেমন পারতেছেন না, এমনকি টাকা উপার্জনে ব্যাঘাত ঘটতেছে। তাদের জন্য এই ভিডিওটি আজকের। যারা সাইপ্রাসে আছেন তারা অবশ্যই জানেন যে সাউথ সাইপ্রাসে কয়েক মাস আগে অবৈধদের ধরতে পারলে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হতো, এমনকি তারা সাইপ্রাসে নাই, তারা কোনো ভিডিওর মাধ্যমে বা কোনো উপায়ে অবশ্যই জানতে পেরেছেন। যারা অবৈধভাবে সাউথ সাইপ্রাসে ছিল তাদের কিন্তু পুলিশ ধরে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে।
আর যদি আপনি ভেবে থাকেন আপনাকে পুলিশ ধরতে পারবে না, তবে এটা আপনার জন্য অমঙ্গলজনক, কারণ আপনার চেহারাই বলে দেবে আপনি সাইপ্রাসের লোক না অন্য দেশের লোক। তাই এরই সূত্র ধরেই তুর্কি সরকার আপনাদের জন্য বিশাল একটা সুযোগ করে দিয়েছে, যারা আর কি তুর্কি সাইপ্রাসে আছেন তাদের জন্য। তাই তুর্কি সাইপ্রাসে অবৈধভাবে যারা আছেন তাদের বৈধ হওয়ার জন্য 5ই আগস্ট থেকে কার্যক্রম শুরু হয়েছে আবেদন করার জন্য। আর এই আবেদনের মাধ্যমেই আপনি বৈধ হয়ে যেতে পারেন। আর এই আবেদন করার পর আপনাকে 60 দিনের জন্য একটা সাময়িক ভিসা দেওয়া হবে। এই সাময়িক ভিসা দিয়ে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে কাজ খুঁজে নিতে পারবেন এবং যে কোনো স্থানে কাজ সংগ্রহ করে নিতে পারবেন। তবে কাজটি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি গ্রহণ করতে পারবেন। তারপরে আপনার ওই কোম্পানি থেকে একটি বৈধভাবে ভিসা লাগিয়ে দিবে, যা স্থায়ীকরণ ভিসা। এরপরেই আপনি হয়ে গেলেন স্থায়ীকরণ বৈধতা, এমনকি পেয়ে গেলেন বৈধ ভিসা। আর এটি কিন্তু আপনাদের জন্য বিশাল একটি সুযোগ। যারা অবশ্যই অবৈধ আছেন তারা যে কোনো উপায়ে আবেদন করে নেবেন, কারণ আবেদন করতে পারলেই কিন্তু আপনি বৈধতা পেয়ে যাইতেছেন। আর এই বৈধতা পেলেই কিন্তু আপনি অনায়াসে ওই দেশে কাজ করতে পারতেছেন, কাজে কোনো রকম ব্যাঘাত ঘটতেছে না, থাকতেছে না কোনো পুলিশ প্রশাসনের ভয়, নির্ভয়ে কাজ করতে পারবেন এবং বেশি উপায়ে ইনকাম করতে পারবেন। কারণ অবৈধ লোক কিন্তু তেমন ইনকাম করতে পারে না, আর বৈধ উপায়ে একজন শ্রমিক কিন্তু ভালো ভালো কাজের সন্ধান পায়, এমনকি ভালোভাবে কাজ করতে পারে, বেশি টাকাও ইনকাম করতে পারে, এমনকি তাদের জন্য পরবর্তীতে থাকে নাগরিক হওয়ার সম্ভাবনা। এখন আসি বন্ধুরা, এই আবেদন করতে হলে কী কী কাগজপত্র লাগবে। কাগজপত্র সাধারণত পাসপোর্টের স্ক্যান কপি হলেই হবে, সেই সঙ্গে থাকতে হবে ছবির স্ক্যান কপি। আর এগুলো ইকামেট বেলগে মোহরটার থেকে সংগ্রহ করতে হবে অবশ্যই। আর এই পেপারসগুলি আপনার অবশ্যই অবশ্যই থাকতে হবে। এখন আসি বন্ধুরা, এই আবেদন করতে হলে তাহলে কি কোনো টাকার প্রয়োজন হবে? হ্যাঁ অবশ্যই বন্ধুরা, এই আবেদন করতে হলে কিছু অর্থে বা টাকার প্রয়োজন। এই আবেদন করতে হলে আপনাকে 33,926 লিরা গুনতে হবে। আর এই টাকাটা অবশ্যই অবশ্যই প্রয়োজন। যদিও এত টাকার প্রয়োজন, তারপরেও আপনার বৈধ হওয়া অনেকটা আপনার জন্য মঙ্গলজনক হবে। তবে আজকের রেটে 1 তুর্কিশ লিরা সমান 3.52 বাংলাদেশি টাকা, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,19,419 টাকা মতো আর কি আসে। যদিও টাকার অঙ্কটা অনেক বেশি মনে হয়, তারপরেও আপনারা আবেদন করে নেবেন, এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে পরবর্তী সময়ের জন্য আর কি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোন বিষয় সম্বন্ধে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব এবং ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধুরা।